বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার বাবা গান করছে, দেখো তোমরা বলো। বাদা ছেলেটা গান করছে, মন আছে প্রেম নেই, ভাবতে কি পারা যায়, নদী আছে ফুল নেই, বলো না তা কি করে হয়। বাদা ছেলেটা গান করছে, দেখো আমার বাদাটা নাও, হয় যা বাদাটা গান করছে, সবাইকে আমার শোনাবো, নাও বলো বলো। মন আছে প্রেম নেই, ভাবতে কি পারা যায়, নদী আছে ফুল নেই, বলো না কি করে হয়, বলো। আমার বাবা দেখো এখানে মুড়ি নিয়ে খেলছে, মুড়ি দেখেছো? আর আমি দেখো রেডি হয়েছি, রেডি বলতে খালি একটা জামা পরেছি, যাবো হচ্ছে এখন চিকেন আনতে বাজারে। চোখটা খুব, তো চলো চিকেনটা আনতে যাই। সবাইকে টাটা করে দাও, টাটা। বলো বলো আমি মুড়ি নিয়ে খেলছি। হ্যাঁ ভদ্রভাবে বলো, এই দাঁত বের করে না, আমি মুড়ি নিয়ে খেলছি, তোমরা খেলবে? কাম here, চলে এসো সবাই।